বেগম খালেদা জিয়া কখনো কোনো আলেমকে নিয়ে বাজে কটাক্ষ ভাষায় কোনো বক্তব্য দেন নাই। তিনি আলেমদের পক্ষে কথা বলেছেন এবং তিনি তার বক্তব্যে স্পষ্ট ভাষায় বলেছেন, মাদ্রাসা শিক্ষার সাথে, আলেমদের সাথে, ইসলামী আন্দোলনের সাথে জঙ্গিবাদের ন্যূনতম কোনো সম্পর্ক নেই। এবং তার স্বামী শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ধর্ম নিরপেক্ষ মতবাদকে মুছে দিয়ে তিনি বলেছিলেন, বাংলাদেশের প্রত্যেকটা আইন পাশ হবে আল্লাহর উপরে আস্থা এবং বিশ্বাসের মাধ্যমে। উনি চলে গেছেন আমাদেরকে একা করে। আমি দোয়া করি এমন নেত্রী যেন আগামীতে বাংলাদেশে আবারও জন্ম নেয়। পড়েন সবাই আমিন। এবং আরেকটা দোয়া না করে পারছি না, যে দোয়াটা আমি করার পরে সবাই যেন দিল থেকে আমিন পড়ে, এটা আমার আশা। দেশনেত্রী বেগম খালেদা জিয়া, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আমাদের কলিজার টুকরা প্রিয় রাহবার আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সহ যারাই এই দেশের মাটির থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গিয়েছে, আমি দোয়া করি আল্লাহ সকলের কবরটাকে যেন জান্নাতুল ফেরদাউসের উঁচু মাকাম হিসেবে কবুল করে নেয়। পড়েন সবাই আমিন। আমাদের কুড়িগ্রাম এটা রংপুরের একটি জেলা। আমরা রংপুরকে নিয়ে গৌরব করি। পুরো বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতার পেছনে যদি কোনো দেশ কিংবা বিভাগের নামটা বলতে হয়, সর্বপ্রথম রংপুরের নামটা আমাদের সবাইকে উচ্চারণ করতে হবে। শহীদ আবু সাঈদ তার বুকের তাজা রক্ত দিয়ে প্রমাণ করেছে রংপুর পুরো বিভাগটা একটা বীর পুরুষের জেলা, বীর পুরুষের বিভাগ, কাপুরুষের বিভাগ এটা নয়। আমি সেই মাটিতে আজকে বসে আছি। আমার কোনো কথা যদি আপনার গায়ে লাগে, কিছু করার নাই, কিছু করার নাই, হক কথা আমাকে বলতে হবে। আপনারা অনেকে দেখেছেন আমার কোনো একটা মাহফিলে একজন নেতা বাধা দিয়েছিল, মনে আছে? আমি স্পষ্ট ভাষায় বলেছি, আগামীর বাংলাদেশ কোনো ব্রিটিশ আইন দিয়ে চলবে না, আগামীর বাংলাদেশ চলবে আল্লাহর কোরআনের সংবিধান দিয়ে। আমার দাবি একটা, শহীদ ওসমান হাদি, যাকে ওপেন রাস্তায় গুলি করে ভারতে আসামিরা পালিয়ে গিয়েছে, আল্লাহর কোরআন দিয়ে যদি দেশ চলে, কোনো আসামি ভারত যাওয়া তো দূরের কথা, খুন করার পরে ওই এলাকাটাও সে ক্রস করতে পারবে না। এই কোরআন দিয়ে যদি দেশটা চলে, তবে ওসমান হাদির খুনিদের বিচার কি হবে? তারা যেমন তার মাথায় গুলি করে শহীদ করে দিয়েছে, ওদেরকেও ভারত থেকে তুলে এনে ধরে ঢাকার জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের সামনে দাঁড়িয়ে ওদেরকেও মাথায় গুলি করে হত্যার রায় পাশ করতে হবে।
এটা হচ্ছে আল্লাহর কোরআনের সংবিধানের কথা। আল্লাহ তাআলা বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়া কাতাবনা আলাইহিম ফিহা আন্নান নাফসা বিন নাফসি ওয়াল আইনা বিল আইন ওয়াল আনফা বিল আনফি ওয়াল উযুনা বিল উযুনি ওয়াস সিন্না বিস সিন্নি ওয়াল জুরুহা কিসাস। কেউ যদি তোমার চোখ তুলে ফেলে তুমি তার চোখ তুলে ফেলো, কেউ তোমার হাত কাটলে তুমি তার হাত কেটে ফেলো। চোখের বদলে চোখ, হাতের বদলে হাত, পায়ের বদলে পা, জানের বদলে জান। এটার নাম আল্লাহর কোরআনের সংবিধান। যারা ওসমান হাদিকে খুন করেছে এরা ভারতের বর্ডার পার করে চলে গেছে। আমার প্রশ্ন, তাহলে সরকার কি করছিল সেই সময়? বিজিবি কি করছিল সেই সময়? আমার প্রশ্ন, আজকে ওসমান হাদিকে তারা খুন করেছে, আগামীকাল তারা আসিফ মাহমুদকে খুন করবে, তারপরে তারা হাসনাত আব্দুল্লাহকে খুন করবে। আমি কচাকাটার মাটি থেকে স্পষ্ট ভাষায় বলতে চাই, আমাদের বুকে এক ফোঁটা তাজা রক্ত থাকতে আগামীর বাংলাদেশে কোনো নব্য ফ্যাসিবাদ তৈরি হতে পারবে না। আল্লাহ যেন আগামীর দেশকে ইসলামের দেশ হিসেবে কবুল করে, পড়েন সবাই আমিন। মনে করেন আমি রংপুরের 2 আসন থেকে একজন এমপি হয়ে গেলাম, কথার কথা, পদপ্রার্থী হয়ে নির্বাচন করলাম, লোকেরা আমাকে ভোট দিল, আমি একজন রংপুরের এমপি হয়ে গেলাম, নবনির্বাচিত এমপি। এটা এক্সাম্পল দিচ্ছি এই জন্য কারণ এই কথার সাথে আল্লাহর কোরআনের একটা আয়াতকে মিল রেখে আমি তর্জমা করতে চাই। এমপি হওয়ার পরে যখন পার্লামেন্টে গেলাম, ঢাকার পার্লামেন্টের সংসদে গিয়ে দেখলাম একজন এমপিকে সিকিউরিটি দিচ্ছে পুলিশ, আর্মি, বিডিআর, র্যাব সবাই। এমপির কাছে কোটি কোটি টাকার বাজেট আসছে, আমার ব্যাংকে কয়েক হাজার কোটি টাকা আছে। ঢাকার গুলশানে আমি ফ্ল্যাট কিনলাম, ঢাকার বসুন্ধরায় ফ্ল্যাট কিনলাম। মানুষের টাকা মেরে মেরে মনে করেন আমি অনেক বড় ধনী হয়ে গেলাম, কথার কথা। এবার আমি খেয়াল করলাম আমার নামে যে পরিমাণ বাড়ি আছে এই বাড়ির দামই হবে 1000 কোটি টাকা। আমাকে অলওয়েজ পুলিশ প্রোটোকল দেয়, র্যাব প্রোটোকল দেয়, সেনাবাহিনীও প্রোটোকল দেয়। এবার আমার মধ্যে একটা ক্ষমতার বড়াই ঢুকে গেল, হামকি হনুরে। এবার মিডিয়ার সামনে বললাম, মিডিয়ার ভাইয়ারা শুনে রাখেন, আমি একটা চ্যালেঞ্জ দিলাম, আমার নাম আসিফ, আমি রংপুর 2 আসনের একজন এমপি, আমি কিন্তু উদাহরণে আছি। আমি চিল্লায় চিল্লায় বললাম, আমার টাকা দিয়ে, ক্ষমতা দিয়ে, পুলিশ দিয়ে, আর্মি দিয়ে, বিডিআর দিয়ে আমি একটা চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, মালাকুল মউত কখনো আমার আশেপাশেও ভিড়তে পারবে না। মৃত্যুর থেকে আমি এত দূর পালিয়ে যাব, মৃত্যু আমার কাছেও আসতে পারবে না। এটা কি সম্ভব হতে পারে? 28 নম্বর পারা, 13 নম্বর পৃষ্ঠা, সূরাতুল জুমার 8 নম্বর আয়াত। قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم। Oh my prophet, tell your ummah, they want to escape from the death, but tell them they will never be able to escape from the death. নবী হে, আপনার উম্মতরা কি মৃত্যু থেকে পালিয়ে যেতে চায়? বলে দেন, মৃত্যু থেকে পালিয়ে যাওয়া কোনো বাপের বেটার ক্ষমতা বাংলাদেশে তৈরি হয় নাই। বাংলাদেশ কেন, পুরো পৃথিবীতেই তৈরি হয় নাই। ডোনাল্ড ট্রাম্প পারবে পালাইতে? আপনারা মনে কনফিউশনে আছেন। Elon Musk, the biggest richest man in the world, পৃথিবীর 1 নাম্বার ধনী, সে কি টাকা দিয়ে মৃত্যু থেকে পালায় যেতে পারবে? সূরাতুন নিসা 78 নাম্বার আয়াত। আল্লাহ আপনাকে আমাকে একটা চ্যালেঞ্জ দিচ্ছে। দেখি যুবকরা আমার ভাষার শব্দগুলো বোঝে কিনা। আল্লাহ আমাদেরকে কি দিয়েছেন? চ্যালেঞ্জ। বলেন সবাই, আল্লাহ আমাদেরকে কি দিয়েছেন? চ্যালেঞ্জ। আল্লাহ বলছেন, তুমি যদি এই মাটির নিচে সুড়ঙ্গ খুঁড়েও পালিয়ে যাও, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, তুমি যদি মাটির নিচে সুড়ঙ্গ খুঁড়েও পালিয়ে যাও, তবুও তোমাকে মালাকুল মাউতের মাধ্যমে পাকড়াও করতে আল্লাহ বেশি সময় অপেক্ষা করতে হবে না। ঠিক কিনা বলে? আপনাদের রংপুরের 5 স্টার হোটেলে আমি আজকে ছিলাম। এটা কেন বলছি, আমি বড়লোক তা না, একটা আয়াত বোঝাবো, বোঝার ট্রাই করবেন। 5 স্টার হোটেল মানে কি? খুব ভিআইপি। আপনি যদি একটা জামা লন্ড্রি করেন, আপনাদের দোকানে নেবে মাত্র 5 টাকা, ওখানে নেবে 200 থেকে 300 টাকা। একটা বিস্কিটের দাম যেটা বাহিরের দোকানে মাত্র 10 টাকা, ওখানে দাম হচ্ছে 250 থেকে 300 টাকা। তো আমি খেয়াল করলাম যেই হোটেলে আমি ছিলাম, ভেরি লাক্সারিয়াস হোটেল, দেখতে খুব চাকচিক্য দিয়ে ভরা, কিন্তু আমি খেয়াল করলাম তারই পাশে একটা বস্তি, ছোট্ট বস্তি, ছোট্ট ছোট্ট কুড়ে ঘর, টিনের ঘর, মাটির ঘর। আমার ঘরে এসি আছে, ওই ঘরে বৃষ্টি হলে টিনের ফোঁটা দিয়ে পানি পড়ে। কিছু লোক আছে, মুরব্বীরা আমার সঙ্গে একমত হবে, কিছু লোক আছে দেখবেন কয়েক টাকার মালিক হয়ে গেলে, একটা বাড়ির মালিক হয়ে গেলে, রিক্সাওয়ালা ভ্যানওয়ালা যদি সালাম দেয়, অহংকারের দাপটে সালামের জবাবটা পর্যন্ত দিতে চায় না।
আমার বাড়ি, এটা আমার ছেলে, এটা আমার ঘর। ওকে বলে দিবেন আসিফ হুজুরের পক্ষ থেকে আজকে এই কথা, বেটা তুই যে বলিস তোর বাড়ি, তুই মরলে তোর বেটা বলবে এটা আমার বাড়ি, তোর বেটা মরলে তোর নাতি বলবে এটা আমার বাড়ি। আসলে এই বাড়ির মালিক আমরা নই, আসলে বাড়ির মালিক একজন, তিনি কে? পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। একটু গান তো আমার সাথে। পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। ঠিক কিনা বলেন? সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি, আমি পাই না জমিদারের দেখা, আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই। একসাথে গান। পরের জায়গা পরের জমিন, পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। ঘরের মালিক কে?